নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন পকোড়া। এই পদ্ধতিতে চিকেন পকোড়া বানালে বাইরে থেকে যেমন ক্রাঞ্চি হবে, ভেতর থেকে তেমন জুসি হবে। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম পরিমাণ ছোট ছোট করে এইভাবে পিস করে চিকেন নিয়ে নিয়েছি। এখানে বোনলেস উইথ বোন দুই ধরনের চিকেনই রয়েছে। এইবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ছোট চামচের এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সব শেষে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ অর্থাৎ টেন এম এল পরিমাণ লেবুর রস। এইবার সমস্ত কিছু শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। হাতে সময় বেশি থাকলে আধ ঘন্টা পর্যন্ত এটাকে রেস্টে রাখা যেতে পারে। ফিরে আসছি কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিয়েছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি। এইবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনে লবণ দেওয়ার কারণে চিকেন থেকে যে জল বের হয়েছে তাতেই কিন্তু এটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। ভালো করে এইভাবে হাত দিয়ে প্রথমে এরকম চটকে চটকে মেখে নেব। চালের গুঁড়িটা দেওয়ার কারণে চিকেনের পকোড়াগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হবে। ভালো করে মাখা হয়ে গেলে সব শেষে দিয়ে দেব একটা ডিম। ডিমটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো হয়। আর যদি না দেন সেক্ষেত্রে একটু জল দিয়ে এইভাবে মেখে নিতে হবে। এইবার এগুলো একদম রেডি হয়ে গেছে ভাজবার জন্য। অপরদিকে গ্যাসের ওপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। এইবার কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। একটা পেঁয়াজের টুকরো দিয়ে দেখিয়ে নিচ্ছি তেলটা কীরকম গরম হয়েছে। তেলটা মিডিয়াম গরম হলেই কিন্তু আস্তে আস্তে পকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এইবার পকোড়াগুলো সমস্ত দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই দুই মিনিট পর্যন্ত কুক করে নেব।
প্রথম অবস্থাতেই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। বেশি গরম হয়ে গেলে কিন্তু পকোড়ার ওপরের দিকটা খুব বেশি কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু একদমই তৈরি হবে না। দুই মিনিট পর আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর ঠিক একইভাবে আরও দুই মিনিট আমি এই দিকটাও ভালো করে ভেজে নেওয়ার পর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এইগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পরবর্তী পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। এইবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি পকোড়াগুলোও ভেজে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে রেসিপিটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।